Sin peligro de gol, viene el gol, viene el gol, golazo, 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 golazo. Gol.
প্রতিপক্ষের জন্য দুঃসংবাদ, সেটা দেখা গেল আবারও, যখন হন্ডুরাসের ক্লাব সিটি অলিম্পিককে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত করেছে ইন্টার মিয়ামি। প্রাক মৌসুম প্রস্তুতি অংশ হিসেবে হন্ডুরাসে খেলতে গিয়ে দারুণ ছন্দে দেখা গেল মেসিকে। ম্যাচ শেষে হন্ডুরাসের ফুটবল প্রেমীদের ভালোবাসায় সিক্ত হয়ে আবেগঘন বার্তাও দিয়েছেন এই বিশ্বকাপ জয়ী তারকা। হন্ডুরাসের মাঠে প্রথম থেকে আধিপত্য বিস্তার করে ইন্টার মিয়ামি। ম্যাচের প্রথম গোলটি আসে মেসির পা থেকেই, যেখানে অ্যাসিস্ট করেছেন তার দীর্ঘদিনের সতীর্থ লুইস সুয়ারেজ। এরপর আরও একটি আক্রমণাত্মক হয়ে ওঠে ইন্টার মিয়ামি। তৃতীয় গোল আসে মেসির সরাসরি অবদান থেকে, লোহান আলিঙ্গার চমৎকার অ্যাসিস্টে করেন তিনি। শেষ পর্যন্ত পাঁচ শূন্য গোলে বড় জয় নিয়ে মাঠ ছাড়ে ফ্লোরিডার ক্লাবটি। ম্যাচ শেষ হওয়ার পরেই নিজের অফিসিয়াল ইনস্টাগ্রামে হন্ডুরাসের দর্শকদের ধন্যবাদ জানান মেসি। দুই হাজার পঁচিশ সালে এমএলএস এর মৌসুমে নিজেদের শক্ত অবস্থান তৈরি করতে এমন আক্রমণাত্মক ফুটবল খেলেছে ইন্টার মিয়ামি। গতবার অপ্রত্যাশিতভাবে এমএলএস কাপ থেকে বিদায় নিয়েছেন তারা। এবার সেই ভুল পুনরাবৃত্তি না করে চ্যাম্পিয়নশিপের জন্য ঝাঁপিয়ে পড়তে চায় ডেভিড বেকহামের মালিকানা দলটি। মায়ামির পরবর্তী ম্যাচ চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে ফ্লোরিডা ডার্বিতে, যেখানে মুখোমুখি হবে অরল্যান্ডো সিটি বিপক্ষে। এরপর বাইশে ফেব্রুয়ারি নিউ ইয়র্ক সিটি এফসির বিপক্ষে দুই হাজার পঁচিশ মৌসুমে প্রথম ম্যাচ খেলতে নামবে মেসি দল। এখন পর্যন্ত প্রাক মৌসুম প্রস্তুতিতে তারা অপরাজিত রয়েছে, যা নতুন মৌসুমের জন্য শুভ সংকেত। মেসির নেতৃত্বে ইন্টার মিয়ামি কি পারবে এবার মৌসুমে শিরোপার স্বাদ পেতে? ফুটবল প্রেমীদের চোখ এখন তার দিকে।